এই যে দেখেন, এই যে রিম লকটা কত সুন্দর, আবারও দেখাচ্ছি। এই যে ম্যাক্স ব্র্যান্ডের এম এ এক্স ম্যাক্স, এই যে এই পাশে ঘুরাইলাম, এই যে সিকিউরিটি লক দুইটা বের হইছে, আবার এই যে আরেকটা বের হইছে। এই যে চব্বিশটা চাবি দেখেন কত সুন্দর, মানে কার একটা ঝুমকা, কানে যেমন ঝুমকা পরে এমন চাবির ঝুমকা এটা। আর যারা দোকানদার ভাইরা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাদেরকে হোলসেল প্রাইসও মাল দিতে পারবো, কিন্তু কোয়ান্টিটি বেশি থাকা লাগবে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেতে এই লকটা যদি আমাদের কাছ থেকে নিতে চান প্রতি পিস পনেরোশো টাকা প্লাস পড়বে। আর ভিডিওটি থেকে উপকৃত হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব ও ফলো বাটনটি চাপ দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, Maa Metal-এর পক্ষ থেকে আমি সোবান পাপ্পু। তো আবারও হাজির হলাম আকর্ষণীয় একটি ইউনিক কালেকশনের আর লক নিয়ে। লকটি হচ্ছিল ম্যাক্সের লক। আপনারা যারা লক নিতে চাচ্ছেন যে একটু ভালো মানের লক বা একটু কম রেটের ভিতরে লক, আর যারা ব্যবসা করেন যে ঢাকা ঢাকার বাইরে থেকে যাদেরকে লক দরকার হয় আর ভাবেন যে ভাই আমরা হার্ডওয়্যারের ব্যবসা করতেছি, আমাদের একটা লক দেন, সেক্ষেত্রে আপনারা আমাকে ফোন দিবেন। পাইকারি দরে যে লকগুলো লাগে সেটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিতে পারবো। আর পাইকারি প্রাইসটা যেহেতু আপনারা ব্যবসা করবেন, দুই টাকা লাভ দরকার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সর্বোচ্চ কমে রাখার চেষ্টা করব। এটা লকটা হচ্ছিল ম্যাক্সের লক। লকটা হচ্ছে এই যে ম্যাক্সের, এই ম্যাক্স কোম্পানির রিম লক, যেটাকে বলে অটো লক। আপনারা যারা এই যে এই যে ম্যাক্সের লকগুলো দেখেন, এই নিয়ে হিউজ কোয়ান্টিটি আছে ভাই, আর লকের কোনো শেষ নাই। আরো ভালো ভালো ব্র্যান্ডের লকও আছে। যারা কম রেটে চাচ্ছেন যে আমাদের কিছুদিন পর পরই লক চেঞ্জ করতে হয়, ভাড়াটিয়ারা লক রাখে না, তাহলে কি দরকার এত দামি লক দরকার, তাদের দরকার হলো লোকাল লক। আর যারা ভালো মানের লক চাচ্ছেন যে না আমাদের ভালো লক আমাদের ব্যবহার গুড, আমি নিজস্ব ব্যবহার করবো, সেটাও ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধাই নাই। তো এই যে লকগুলা রিম লক, এটা হচ্ছে হলো এক পিস, এটা হচ্ছে হলো আপনার চব্বিশ কি, আর এটা হচ্ছে হলো এক পিস, এটা হচ্ছে হলো চব্বিশ কি, সেম লক। আবার এই যে আরো লক আছে আপনার এই যে রিম লক, এটা হচ্ছে হলো ষোলো পিস, মানে কি মানে ষোলোটা চাবি, এটা হচ্ছে চব্বিশটা চাবি। তো আপনারা ঢাকা ও ঢাকার বাইরে থেকে যে লকগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গায় লক একটি পাঠানো সম্ভব। এই লকটা, এই যে রিম লক, এই লকটা দেখেন কত সুন্দর একটি ভালো একটা আকর্ষণীয় একটা লক, ম্যাক্স কোম্পানির লক ভাই। দেখেন সম্পূর্ণ এসএস কালার, ম্যাক্স কোম্পানির লক। এই যে অটো লক, এই যে নিচে সিকিউরিটি লক, এই যে তালা অটো, মানে যেভাবে ব্যবহার করতে চান এইভাবে ঠিক ঝালাই করে গেটের সাথে লাগানো যাবে। শুধু এই গেট না, যদি আপনারা চান কাঠের গেট লাগাবেন সেটাও ইনশাল্লাহ পারবেন। এই যে চব্বিশটা চাবি দেখেন কত সুন্দর, মানে কার একটা ঝুমকা, কানে যেমন ঝুমকা পরে এমন চাবির ঝুমকা এটা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর নাম্বারটা ইনশাল্লাহ আমি সবসময় পরিচালনা করে থাকি। আপনারা যে কোনো সময় যে কোনো বিষয়ে লক, অটো লক, তালা, তালা গন্ডা, rim lock, security lock, S S এর গেটের কাজ, বারান্দার কাজ, রেল সিঁড়ির রেলিং, যাবতীয় এসএস এর যা লাগে বা দরজার হ্যান্ডেল, দূরবীন যা লাগে এভরিথিং আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো। আর যারা দোকানদার ভাইরা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাদেরকে হোলসেল প্রাইসও মাল দিতে পারবো, কিন্তু কোয়ান্টিটি বেশি থাকা লাগবে। আর যারা এক পিস দুই পিস নিতে চান না আমার কাছ থেকে মাল, আমি যে প্রাইসটা বলতেছি এই প্রাইসে ইনশাল্লাহ নিতে হবে। আমিও চেষ্টা করি কম প্রাইসে রেট রাখার জন্য, আপনাদের আপনারা যারা আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবহার করতে পারেন। এই যে দেখেন, এই যে রিম লকটা কত সুন্দর, আবারও দেখাচ্ছি। এই যে ম্যাক্স ব্র্যান্ডের এম এ এক্স ম্যাক্স, এই যে ম্যাক্স লকটা আমি এই যে দেখাইতেছি আপনাদেরকে। এই যে এই লকটা এই যে ঢোকাই, এই যে চাবির দেওয়া হইলো, এই যে এই পাশে ঘুরাইলাম, এই যে সিকিউরিটি লক দুইটা বের হইছে, আবার এই যে আরেকটা বের হইছে। আর এটা হচ্ছে অটো অটো, এটা এটা আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, আবার আপনি চাইলে অফ করেও রাখতে পারবেন। এই যে এই সিকিউরিটি লকটা ব্যবহার করবেন হচ্ছে এই যে ভিতর থেকে এটা চাপ দিবেন, আর বাইরে থেকে যদি কেউ এটা যদি চান অফ করে রাখতে, ইনশাল্লাহ এটাও লক করে রাখতে পারবেন। আবার এই যে দেখেন, এটাও ব্যবহার যদি না করতে চান শুধু গেট খুলবেন, বের করবেন, সবই সম্ভব। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকেই যদি এই লক নিতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে এই লকটা যদি আমাদের কাছ থেকে নিতে চান প্রতি পিস পনেরোশো টাকা প্লাস পড়বে। আর যদি বেশি কোয়ান্টিটি লক লাগে, যেমন পনেরো বিশ বাইশ পিস লক, সেক্ষেত্রে ইনশাল্লাহ আমি প্রাইস কমায় দিব। যারা ব্যবসা করতে চান আর লক নিতে চান ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই লকটা খুব ভালো মানের একটা লক, মানে অল্প প্রাইসের ভিতরে খুব ভালো মানের একটা লক। যারা এই লকটা আপনারা নিতে চান, দেখেন সম্পূর্ণ অ্যাটাচড বডি। এই যে একবারে লকটা দেখেন কত সুন্দর। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মাল যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই যে এগুলো আছে সেম সেম লকই ভাই, এই যে এটাও দেখেন সেম লক, শুধু চাবি ডিফারেন্স। এই যে প্যাকেট করা থাকবে, আর প্যাকেটের ভিতরে কি কি থাকবে সেটাও দেখায় দিতেছি। এই যে চাবি আর হচ্ছে ওই যে তালার মাথাটা। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা লকটা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি থেকে উপকারিত হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব ও ফলো বাটনটি চাপ দিয়ে রাখবেন। আমি বিদায় নিচ্ছি, সোহান পাপ্পু, আসসালামু আলাইকুম।